কাজ করার কথা।
Once more.
ধন্যবাদ।
Спасибо.
Привет. তো এই যে আমাদের ফাইনালি পহেলা বৈশাখের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড প্রথমে এখানে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ডিসক্রিপশন দিচ্ছে। তারপর এই যে রাহাত ভাই পহেলা বৈশাখের ডিটেলিংস সম্পর্কে রাশিয়ানদেরকে অ্যান্ড ফরেন স্টুডেন্টদেরকে বোঝাচ্ছে। আসলে আমাদের দেশটা এত ছোট যে বাংলাদেশকে কেউ চিনতে চায় না বা চিনতে পারে না। এখানে নতুনভাবে আমার হাজব্যান্ড তার ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের একটা ধারণা দিচ্ছে নিউ ওয়েবসাইট উদযাপনের মাধ্যমে। ওয়েবসাইটটা কাজী এবং সুমাইয়া দুজন মিলে ক্রিয়েট করেছে, অনেক সুন্দর। লম্বা করে ভদ্রলোকটা ইউনিভার্সিটির ডিরেক্টর। তারপর এই যে রাহাত ভাইয়ের মিষ্টি মেয়েটা এখানে সোনামণি দাঁড়িয়ে আছে, আমি ওকে ফটো তোলার চেষ্টা করছিলাম। তারপর এই যে আমার দুষ্টু ছেলে, তারপর খাওয়ার টাইম স্টার্ট হলো, সবাইকে খাবার দিচ্ছে, ডিরেক্টরকে নাফিস খাবার তুলে দিচ্ছে।
নাফিস, দাও।
তো বাঙালি খাবারের সাথে পরিচিতি করানোই আমাদের মেইন উদ্দেশ্য ছিল, আর বাঙালি কালচার। তো এখানে আমি একটা মুরগি বেকড করেছিলাম, লাড্ডু, ভর্তা, তারপরে পোলাও, বিফ কারি, আর সুমায়া করেছিল পায়েস, ভাজা পিঠা, আলু ভর্তা।
তোমার ইয়ে খাই।
তো এটা আমার হাজব্যান্ডের ইরানি কলিগ। তারপরে এই যে আমরা নাফিজের আরও কলিগের সঙ্গে ফটো সেশন করছিলাম, আমি আর সুমাইয়া। রেড জ্যাকেটের মহিলাটা হচ্ছে উফা ইউনিভার্সিটির ফটোগ্রাফার, অফিসিয়াল ফটোগ্রাফার। সবাই খাবার, বাঙালি খাবার অনেক এনজয় করেছে।
এরা আবার ড্রয়িংও করতেছে, ভালোই করুক।
তারপর নাওয়াব এখানে সুন্দর একটা আপ্তুবাস মানে হচ্ছে বাস আঁকছিল, অ্যান্ড রাহাত ভাইয়ের মেয়ে সুন্দর একটা ড্রেস ড্রয়িং করছে।
ও সুন্দর অনেক। হ্যাঁ হ্যাঁ, না আমি
তারপরে এই যে সুমায়া মেহেদি দিয়ে দিচ্ছে, অনেক মেয়ে এসে ওর কাছে ডিজাইন করে নিচ্ছিল। সবাই বাঙালি খাবার অনেক পছন্দ করেছে। তারপর আমার জুয়েলারি এবং আমাদের শাড়ি ওদের অনেক পছন্দ হয়েছে, ওরা এসে বারবার নেড়ে নেড়ে দেখছিল। খাবারের রিভিউ নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
Review. No, the food is tasty and I like it.
Спасибо.
আসলে বাংলাদেশ সম্পর্কে তো এই কয়েক ঘন্টার মধ্যে বলে শেষ করা যায় না, তারপরেও আমরা যথেষ্ট টাচ দেওয়ার চেষ্টা করেছি। বাঙালি জুয়েলারি এবং শাড়ি ওদের এত পছন্দ হয়েছে, ওরা ডিটেলসে আরও জানতে চাচ্ছিল। ফাইনালি আমাদের অনুষ্ঠান শেষ হলো। দেন সবাই একসাথে অনেকগুলো গ্রুপ ফটো তুলে বাসার দিকে রওনা দিলাম। পাকা পাকা।